সেল আমেরিকান মনো, এটা হলো ব্যাপক চাহিদা ভাই।
মনো। আচ্ছা, 50 ওয়াট। আচ্ছা আচ্ছা,
এটা আমরা রাখছি হলো পার ওয়াট 32 টাকা। এই যে একটা সানল্যান্ডের একটা দেখছেন 85 ওয়াট, এটার দাম রাখছি মাত্র 27 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
যে জেনেটিক এটা দেখছেন, এটা হলো 150 ওয়াটের, আর এটা পাবেন হলো আপনার 24 টাকা।
জেনেটিক। হুম হুম, আচ্ছা আচ্ছা, 24 টাকা পার।
লঞ্জি আছে, লঞ্জি পাবেন 19 টাকা ওয়াট।
হুম হুম হুম, কত? এটা কি 24 ভোল্টের?
জি জি, 24 ভোল্ট,
24 ভোল্টের পার ওয়াট, বর্তমান রেট 19 টাকা পার ওয়াট।
19 টাকা।
ও আচ্ছা ভাই, সামনে কিন্তু শীতকাল, এটা দিয়ে র্যাকেট খেলা যাবে?
এটা ইউজ করতে চাই তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাকেট খেলাতে এটার জন্য বেস্ট হবে।
তাই র্যাকেট খেলার জন্য যারা নিতে চান, আচ্ছা আচ্ছা,
দেখেন এটা দামও কম, আবার এটা হলো অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো।
দেখেন এটা কিন্তু এভাবে আপনি ধরে র্যাকেট খেলার জন্য নিতে পারবেন।
জি জি, এই দুই পাশে দুইটা বাসে বা কোথাও দিয়ে দিলে এটা যে আলো হবে, এটা ইজিলি র্যাকেট খেলতে পারবে।
যারা র্যাকেট খেলার জন্য এই লাইটটা নিতে চান, শেয়ার করে রাখতে পারেন।
জি জি
দামটা কেমন দিচ্ছেন?
জি জি, এটার দাম রাখছি মাত্র 700 টাকা।
700 টাকায় কিন্তু এত সুন্দর আপনারা আই লাইটটা পেয়ে যাবেন।
জি জি,
আলো দিবে কেমন ভাই? এটা কত ওয়াট?
সে 70 ওয়াটের ভাই, অনেক আলো দেবে।
70 ওয়াটের, অনেক আলো দিবে ভাই, দুইটা দুই কাছে লাগালে কিন্তু হয়ে যাবে।
জি, দুই পাশে দুইটা লাগালেই হেভি আলো পড়বে।
এটা কিন্তু অনেক সুন্দর।
লুমিনাস আছে, লুমিনাসটার দাম হলো 35 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা,
লুমিনাস এ গ্রেডের ভাই, দেখেন ওখানে খোদাই করা এ গ্রেড লেখা আছে।
35 টাকা এ গ্রেডের। হ্যাঁ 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 হ্যাঁ, লুমিনাস এ গ্রেড সোলার 35 টাকা পার ওয়াট।
জি জি, এ গ্রেড।
আপনি
এটা হলো, এটা 200 ওয়াট, এটার দাম রাখছি মাত্র 3700 টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকা নবাবপুর কমপ্লেক্স, তৃতীয়তলা, আয়েশা ইলেকট্রিক্যাল সোলারে। আজকের ভিডিওতে আপনাদেরকে সবচেয়ে খুব বেশি গুরুত্বপূর্ণ আইটেম সোলার স্ট্রিট লাইট, মানে সামনে কিন্তু খুব বেশি চলবে। এই প্রতিষ্ঠান থেকে আপনারা সকল ধরনের ইনভার্টার, সোলার সহ সকল কিছু পেয়ে যাবেন। আর এই প্রতিষ্ঠানে থাকবে মুন্না ভাই। মুন্না ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মুন্না ভাই, নবাবপুর কমপ্লেক্সের নতুন ভবনে সোলারের আপনি তো প্রথম মনে হয়, সোলারের সকল কিছু পাওয়া যায় ভাই ইনশাআল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, সকল কিছু পাওয়া যাবে।
এখানে কিন্তু ফাঁকা স্থান রয়েছে, আপনি সবকিছু পেয়ে যাবেন।
জি ভাই,
সহজ ঠিকানা নবাবপুর কমপ্লেক্স, তৃতীয় তলা।
তৃতীয় তলা রথখোলা মোড় অথবা রায়সা বাজার মোড়ের মধ্যবর্তী স্থানে আপনার 10 তলা একটা নতুন ভবন দেখতে পাবেন, নবাবপুর কমপ্লেক্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা তৃতীয় তলা আসলে আপনি আমাকে পেয়ে যাবেন।
আপনি সবসময় এখানে থাকবেন
জি, আমি সবসময় এখানে থেকে আপনি পেয়ে যাবেন।
মূলত আপনার
মূলত আপনার দোকানটা 9টা থেকে রাত 9টা পর্যন্ত।
না ভাই, এখানে জংফা না ভাই, সব অরিজিনাল, অরিজিনাল না ভাই, অরিজিনাল কোয়ালিটি দেখেন।
জি ভাই, জি ভাই, জংফা অরিজিনাল জংফা 4 in 1, দেখেন এখানে লেখা আছে 4 in 1 সোলার 4 in 1।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 4 in 1, এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি দেখেন, জংফা অরিজিনাল কোয়ালিটি 1000 ওয়াটে।
এটা দিয়ে চারটে কাজ করা যাবে। জি জি,
এটা দিয়ে কি কি মানে 1000 ওয়াটে আপনি পাবেন কত?
1000 ওয়াট দিয়ে আপনি 700, 750, 800 এরকম চালাইতে পারবেন, লোড দিতে পারবেন।
700 ওয়াট পাবেন, 4-5টা ফ্যান, 7-8টা লাইট চালাতে পারবেন। ভাই দামটা বলে দেন বর্তমান রেট
জি জি, এটার দাম হলো মাত্র 2500 টাকা।
2500 টাকা জংফা 1000 ওয়াট।
জি জি জি, 1000 ওয়াট।
তার পাশে ভাই এটা ছিল, এটা তো 1000 ওয়াট।
এটা 1000 ওয়াট। এই যে একটা 2000 ওয়াট আছে, এটার দাম রাখছি মাত্র 3500 টাকা।
আচ্ছা, হুম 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 3500 টাকা, জংফা অরিজিনাল কোয়ালিটি না ভাই?
জি জি, জংফা। জি জি, এটা হলো 4 in 1।
আচ্ছা আচ্ছা, এটা 4 in 1 original quality পেয়ে যাবে। ইউপিএস, এটা কি কি কাজ ভাই?
জি জি, ইউপিএস এর কাজ হলো আপনার এই যে সেম সিস্টেম, যে কারেন্ট চলে গেলে যাতে সোলারের মাধ্যম দিয়ে যদি কিছু চালাইতে চায়, ফ্যান, লাইট, হাবি জাবি যারা চালাইতে চায় এগুলো চালাইতে পারবে।
হুম, ব্যাটারির মাধ্যমে দিবে। হুম, এটা কত ওয়াটের ভাই?
তবে এটা 2000 ওয়াটের, এখানে লেখা আছে 2000, এটা 10 এম্পিয়ারের, 10 এম্পিয়ারের 2000 ওয়াট, এটা চালাইতে পারবে।
2000 ওয়াট, 10 M 10 এম্পিয়ার। আচ্ছা আচ্ছা,
এটা 2000 ওয়াটের দাম রাখছে মাত্র 4000 টাকা।
2000 ওয়াটের 4000 টাকা দাম,
জি জি, আমরা বেচছি 4000 টাকা, তবে এখানে 200 টাকা কমছে, 3800 টাকা আমরা বেচতে পারবো।
3800 টাকা নিতে পারবেন। এই 2000 ওয়াটে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন মিনিমাম কত ভাই?
জি জি,
16,
2000 ওয়াটে আপনার হলো 15-16 ব্যবহার করতে পারবেন ইজিলি।
15, 1600 ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর
এরপর আর একটা আছে, এটারই আছে 1000 ওয়াট, 1000 ওয়াটে এরকম 700-800 আপনি লোড দিয়ে চালাইতে পারবেন।
আচ্ছা লোড দিতে পারবেন ইনশাআল্লাহ।
এটারও দাম আছে ওরকমই, এটার দাম হলো 2700 রাখতেছি আর কি।
ওকে ভাই, আচ্ছা তাছাড়া সোলারের কিন্তু হুম, আচ্ছা, controller, charge controller না ভাই?
এছাড়াও ব্যাটারি চার্জার আছে, এই যে গ্রামীণ সৌরশক্তি কন্ট্রোল, চার্জ কন্ট্রোলার, যারা এই যে PWM এর চার্জ কন্ট্রোলার নিতে চাচ্ছেন, সোলারের, গ্লাসের, কমলা কালারের বিভিন্ন আছে।
আচ্ছা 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 ভাই, এটা চার্জ কন্ট্রোলার কেমন ভাই?
জি জি, এটা 10 এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার, এটা 12 ভোল্টের, ঠিক আছে, এটা ব্যাটারি চার্জার আর কি।
ব্যাটারি চার্জার, ব্যাটারি charger কেমন দাম ভাই? দামটা বলে দেন।
এটার দাম রাখছি মাত্র 1100 টাকা।
1100 টাকা। আর এগুলো ভাই ব্যাটারি চার্জার কি
এটা হলো 5 এম্পিয়ারের, এটার দাম রাখছি মাত্র 480 টাকা।
480 টাকা পড়বে।
জি জি, এছাড়াও ফ্যান আছে, আপনি টিউব লাইট আছে, বিভিন্ন আইটেম আছে সোলারের।
আচ্ছা
আমার কাছে আসলে সোলারই পাবেন। আমার সবচেয়ে বেশি যারা সোলারের চাই, লাইট চাই, তারা এই লাইটগুলো চাই ভাই, এই লাইটগুলো চাই।
আচ্ছা, সো এগুলো সব সোলার লাইট। আচ্ছা আচ্ছা,
আমার কাছে আসলে আপনি পাবেন হিউজ পরিমাণ, তাদের চাহিদা অনুযায়ী।
এগুলো কেমন দাম ভাই?
আমরা পাইকারি বিক্রি করে থাকি মাত্র 80 টাকা, 80 টাকা পাইকারি।
মাত্র 80 টাকা, পাইকারি মাত্র 80 টাকা,
আর যারা বেশি পরিমাণে নেবেন সেখানে আমাদের হলো একটু ছাড় থাকবে।
আর কিছু কম পাবেন ইনশাআল্লাহ।
জি জি, এছাড়া আপনি ছোট চার্জ কন্ট্রোলার অথবা আমাদের ব্র্যান্ডের ইসে লাইট পাবেন, ব্রাইট ফিউচার, ইউএসপি, বুঝছেন, এগুলো সবই পাবেন।
ওকে ভাই, যারা আচ্ছা আচ্ছা, হুম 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 জাস্ট স্ক্রিনে যে নাম্বারে ফোন করবেন আপনারা।
এসিডিসি সবই পাবেন, এসিডিসিও পাবেন, আর জে স্টারের এসিডিসি লাইট পাবেন, 1 বছর গ্যারান্টি কোয়ালিটির লাইট।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এছাড়া ফ্যান আছে, এই যে নোহার ফ্যান আছে, বিভিন্ন ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান আছে, যেগুলো আপনি সবই পাবেন।
আচ্ছা আচ্ছা, ফ্যানগুলোর দাম তো কমছে না ভাই? এখন তো দাম শীতকাল,
এটার দাম কমছে একটু, এটার দাম মাত্র 3300 টাকা।
কত? 3300 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, আবার এগুলো কি লাইট ভাই?
জি জি, এগুলো একটা ফ্রন্ট লাইট বলে, রোড লাইট, বা বাসার সামনে যারা ইউজ করতে চায় তাদের জন্য।
ও আচ্ছা ভাই, সামনে কিন্তু শীতকাল, এটা দিয়ে র্যাকেট খেলা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাকেট খেলাতে এটার জন্য বেস্ট হবে।
তাই?
দেখেন, এটা দামও কম, আবার এটা হলো অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো।
র্যাকেট খেলার জন্য যারা নিতে চান, আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু এভাবে আপনি ধরে র্যাকেট খেলার জন্য নিতে পারবেন।
জি জি, এই দুই পাশে দুইটা বাসে বা কোথাও দিয়ে দিলে এটা যে আলো হবে, এটা ইজিলি র্যাকেট খেলতে পারবে।
যারা র্যাকেট খেলার জন্য এই লাইটটা নিতে চান শেয়ার করে রাখতে পারেন।
জি জি
দামটা কেমন দিচ্ছেন?
জি জি, এটার দাম রাখছি মাত্র 700 টাকা।
700 টাকায় কিন্তু এত সুন্দর আপনারা আই লাইটটা পেয়ে যাবেন।
জি জি,
আলো দিবে কেমন ভাই? এটা কত ওয়াট?
সে 70 ওয়াটের ভাই, অনেক আলো দেবে।
70 ওয়াটের, অনেক আলো দিবে ভাই। দুইটা দুই কাছে লাগালে কিন্তু হয়ে যাবে।
জি, দুই পাশে দুইটা লাগালেই হেভি আলো পড়বে।
এটা কিন্তু অনেক সুন্দর, নিতে পারবেন এই লাইটটাই। যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ভাই।
জি জি জি
আরো কিন্তু রয়েছে নোভা ফ্যান রয়েছে, কার ফ্যান, এটা কার ফ্যান বলা না ভাই, ব্যাটারিতে চলবে, ক্লিপ ফ্যান।
জি জি, ক্লিপ সিস্টেম ব্যাটারিতে চলবে আর কি।
কেমন দাম বলেন তো ভাই?
এটার দাম রাখছি মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা ভাই, একটা সোলারের সেট আপ করার জন্য সবকিছু পাওয়া যাবে।
জি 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 জি, সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা, এগুলো যেমন চার্জ কন্ট্রোলার।
এটা হলো চার্জ কন্ট্রোলার সোলারের।
আচ্ছা আচ্ছা
এটা হলো সোলারে যারা চার্জ কন্ট্রোলার লাগায় তাদের জন্য। এটা হলো গ্লাস সিস্টেম PWM এর।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো সোলারের চার্জ কন্ট্রোলার আর কি।
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন এটা ভাই?
এটার দাম হলো আপনার 1400 টাকা, বাট এটা দাম কমছে, এটা 1300 টাকা বিক্রি করে রাখা যাবে।
1400 টাকা। আচ্ছা,
জি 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 জি, আর একটা আছে PWM Afroza ব্র্যান্ডের, এটার দাম রাখা যাবে।
PWM না ভাই, সোলার চার্জ কন্ট্রোলার। ওকে ভাই, তারপরে আচ্ছা আচ্ছা, অরিজিনাল না ভাই?
জি জি, অরিজিনাল আফরোজা ব্র্যান্ডের, এর ভিতরে লেখা আছে আফরোজা ব্র্যান্ডের।
ওকে, হুম, এগুলো কেমন দাম?
আপনারা কেনার সময় অবশ্যই মালটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটার দাম রাখছি মাত্র 1200 টাকা।
তো এখানে যেগুলো দেওয়া সবকিছু চার্জ করতে পারবো, মোবাইল চার্জ দিতে পারবো, সোলার চার্জ হবে, ব্যাটারি চার্জ হবে, সবকিছু করতে পারবো।
জি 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 জি, এগুলো দেখাচ্ছে যেগুলো সেগুলো করতে পারবেন।
ওকে ভাই, তারপরে ভাই লুমিনাস প্লাস, ও
জি জি, এরপরে আরো দুইটা দেখাই। লুমিনাস প্লাস, লুমিনাস প্লাসের আপনার চার্জ কন্ট্রোলার, এটা হলো আপনার 3 বছর গ্যারান্টি।
3 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি, আপনার যদি কোনো সমস্যা হয়, চার্জ কন্ট্রোলার সাধারণত গ্যারান্টি দেয় না, তবে এটা ফুল কাট, এটা হলো ফুল কাট, এটার গ্যারান্টি দেওয়া হবে, আপনার মেমোতেও দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি কোনো সমস্যা হয় নতুন আর একটা মাল নিয়ে যাবেন। তবে এটা আমরা পাইকারি দিতে চাই সবসময়, এটা আমাদের প্রোডাক্ট।
কেমন দাম ভাই?
এটার দাম রাখছি মাত্র, এটার দাম রাখছি 500 টাকা, আর এটা রাখছি হলো 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
তবে আপনারা যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন সেটা হলো আমাদের সাথে কথা বলে নেবেন, সেটা পরবর্তী যারা ব্যবসা করবেন সেটা অবশ্যই তারা বুঝেন, সেভাবে পাবেন আর কি।
300 টাকা। আরো কিছু কম পাবেন, অনেক কিছু কম পাবেন। যেহেতু এটা পাইকারি মার্কেট, সবকিছু পাইকারি দামে পাবেন।
জি, পাইকারি দামে পাবেন সেভাবে।
যারা পাইকারি নিতে চান ইনশাল্লাহ,
আর যারা এটা হোম ডেলিভারি নিতে চায় তাদের জন্য বললাম দামটা, যে এই দামটাতে আমরা তাদের হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে দিতে পারবো।
ওকে, যারা পাইকারি দাম নেবেন আরো কিছু অনেক কিছু কম পাবেন ইনশাল্লাহ।
জি জি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আসলে ব্যবসায়ী ভাইদের জন্য আলাদা একটা রেট থাকবে। আর এই প্রতিষ্ঠানে আপনারা ব্যাটারি পেয়ে যাবেন, সকল ব্র্যান্ডের ব্যাটারি পেয়ে যাবেন, জেকো ব্যাটারি পেয়ে যাবেন, গ্রামীণ শক্তি পেয়ে যাবেন, এরকম অনেক ধরনের ব্যাটারি পেয়ে যাবেন।
জি, সকল রকম ব্যাটারি পাবেন, জেকো, গ্রামীণ শক্তি, ইউটিএল, আইপিএস ব্যাটারি আপনার সবগুলো পাবেন।
আর এখানে যেগুলো সাজিয়ে রেখেছেন এগুলো সবই বলা হয় ইনভার্টার।
জি জি জি, হাইব্রিড ইনভার্টার।
সাকো ব্র্যান্ডের রয়েছে, তারপর এটাকে লং রান কোম্পানি রয়েছে, জিন হাইব্রিড এমপিপিটি রয়েছে, জি ইনভার্টার রয়েছে।
জি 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 ইনভার্টার আছে, এইচ ইনভার্টার আছে, সাকো আছে।
যারা এগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে ভাইকে চাহিদার কথা বলবেন যে মুন্না ভাই আমার বাড়িতে একটা মোটর রয়েছে, একটা ফ্রিজ রয়েছে, একটা টিভি রয়েছে, একটা এসি রয়েছে, আর 5টা লাইট, 5টা ফ্যান, এত কিলো লোড হবে।
জি জি, যোগাযোগ করবেন। জি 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 জি
আমার কোনটা নিলে ভালো হবে ভাইকে বললে ভাই আপনাকে সাথে সাথে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এই যে একটা সানল্যান্ডের একটা দেখছেন 85 ওয়াট, এটার দাম রাখছি মাত্র 27 টাকা, 27 টাকা পার ওয়াট।
ভাই মনে ভাই সানল্যান্ড কত করে ভাই? হ্যাঁ আচ্ছা, 27 টাকা পার ওয়াট। ওকে, তারপর আর কি ব্র্যান্ডের রয়েছে ভাই?
জি জি। আরো রয়েছে জেনেটিক, যে জেনেটিক এটা দেখছেন, এটা হলো 150 ওয়াটের।
জেনেটিক। হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এটা পাবেন হলো আপনার 24 টাকা,
24 টাকা পার ওয়াট।
24 টাকা পার ওয়াট।
ওকে, তারপর এখানে কিন্তু কি
এরপরে ওই পাশে আছে লঞ্জি আছে, লঞ্জি পাবেন 19 টাকা ওয়াট।
হুম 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 কত এটা কি 24 ভোল্টের?
জি জি, 24 ভোল্ট,
24 ভোল্টের পার ওয়াট, বর্তমান রেট 19 টাকা পার ওয়াট।
19 টাকা। এটা লুমিনাস আছে, লুমিনাসটার দাম হলো 35 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা,
লুমিনাস এ গ্রেডের ভাই, দেখেন ওখানে খোদাই করা এ গ্রেড লেখা আছে।
35 টাকা এ গ্রেডের। হ্যাঁ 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 হ্যাঁ, লুমিনাস এ গ্রেড সোলার 35 টাকা পার ওয়াট।
জি জি, এ গ্রেড। জি জি
ওকে ভাই, স্টেটটার সঙ্গে ধারণা দেন ভাই, স্টেট লাইট।
ভাই, এখানে যেটা আমার সব আজকের বিষয় নিয়ে আসছিলাম দেখানোর জন্য, এটা হলো 200 ওয়াটের একটা স্টিক লাইট।
200 ওয়াটের, 1 বছরের গ্যারান্টি ভাই।
জি, 1 বছর গ্যারান্টি। এখানে একবারে স্ক্রিন করে লেখা আছে, আপনাদের অন্য কোথাও কোনো কাগজপত্র লাগবে না, এখানেই লেখা আছে 1 বছরের।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমরা ডেটটা বসাই দেবো শুধু। এটার সাথে একবারে প্যানেল সোলার থাকছে, সোলার সিস্টেম, ভিতরে ব্যাটারি থাকছে।
মানে আপনার কোনো তার লাগবে না, কারেন্ট লাগবে না, অটোমেটিক চলবে, অন্ধকার হবে, অন হবে, আলো ফুটবে, চার্জ হবে ইনশাআল্লাহ।
এটা আপনার সেন্সর সিস্টেম। জি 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 জি।
কেমন দাম ভাই?
আমার সবসময় বেশিরভাগই থাকে হলো স্টিক লাইটের পিছনে, বুঝছেন?
হ্যাঁ,
এটা হলো আমার কাছে সব রকমের তাই পাবেন।
আর স্ট্রিট লাইট আপনি
এটা হলো, এটা 200 ওয়াট, এটার দাম রাখছি মাত্র 3700 টাকা, 3700 টাকা।
200 ওয়াট 3700 টাকা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনার কি কি কাজে লাগবে?
জি জি
আপনি কবরস্থানে, আপনার বাসায়, বারান্দার সামনে, আপনার কোনো দোকানের সামনে, কোনো গার্ডেনে, রেস্টুরেন্টে, বিভিন্ন স্থানে কিন্তু স্ট্রিট লাইট দরকার।
জি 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 লাগে।
আর যারা প্রজেক্টের জন্য, সরকারি প্রজেক্ট বলেন বেসরকারি প্রজেক্টের জন্য কোয়ান্টিটি বেশি নেবেন, মুন্না ভাই কিন্তু দামটা আরো কিছু কমায় রাখবে ইনশাআল্লাহ।
জি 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 জি, যারা বেশি পরিমাণে নেবে।
ওকে ভাই, ওকে ভাই, তারপর আর কি রয়েছে দেখে দেন।
জি ভাই, এরপরে বিভিন্ন কন্ট্রোলার আছে, স্টিক।
স্ট্রিট লাইট আরো দেখেন ভাই, স্ট্রিট লাইট আছে না আরো?
জি জি, আমার কাছে স্টিক লাইট এটা বেশি পাবেন, এটা হলো সবচেয়ে জনপ্রিয়, এটা হলো বেশি চলছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট ভাই?
এটা হলো, এটা 200 ওয়াট, 200 ওয়াট।
এটাও 200 ওয়াট। আচ্ছা আচ্ছা,
আরো আছে আপনাদের হলো যে কয় ওয়াট চান সেটা দিতে পারবো আমরা। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার দিলে, নাম্বারে নক দিলে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলো ছবি বা নাম্বার দিয়ে দেবো।
ফোন দিবেন পেয়ে যাবেন। এটার দাম কেমন টাকা ভাই? এটার দাম কেমন টাকা? একই দাম, একই দাম।
জি জি, একই দাম, এই 200 পয়সার একই দাম ভাই।
ওকে ভাই, আচ্ছা,
এটা পাঠাই দেবো, আমাদের প্যাকেজও আছে, তবে আপনাদের এই মুহূর্তে প্যাকেজটা দেখাচ্ছি না, তবে প্যাকেজটা আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন, আপনাদের প্যাকেজটা পাঠাই দিব আমাদের।
ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। ভাই ভালো থাকবেন মুন্না ভাই, সুস্থ থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু।